তুই কি রে তেজ, হ্যাঁ তোর জন্য অপেক্ষা করে করে তো আমি তো কেকটাই কেটে ফেললাম। তাড়াতাড়ি আয় বাবা, রাতে খাবারটা সবাই একসঙ্গে খাবো তো।
হ্যাঁ মা, কিছুক্ষণের মধ্যেই চলে আসছি। একটু সুধাকে একবার।
ঠিক আছে ঠিক আছে, বুঝেছি বুঝেছি, নাও যার সঙ্গে কথা বলতে চাইছে তাকে ফোনটা দাও, যাও।
এই শোন, তোর জন্য বৌমা এখানে চুপটি করে দাঁড়িয়ে আছে, এই দেখ। কথা বলো, ধরো। শিলা, বাটিটা নিয়ে যান।
আপনি যেন কি বলছিলেন বলুন।
সুধা, আমি আপনাকে,
আমি আপনার কথা কিছু শুনতে পাচ্ছি না, আপনার কথাটা কেটে যাচ্ছে।
সুধা বলতে চাইছি।
আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না। আচ্ছা আপনি আসুন, তারপর কথা বলবো, এখন রাখছি কেমন?
সুধা, সুধা।
আচ্ছা মা, এই যে রাধা এত সুন্দর সব ব্যবস্থা করলো, আমাদের ভালো মন্দ খাওয়ালো, হ্যাঁ বীরাঙ্গনা হয়ে একেবারে গুন্ডা দমন করে এলো, এত যেই আনন্দ, তো ওর তো একটা পুরস্কার প্রাপ্য।
ঠিক বলেছো বর্দা, ওর অবশ্যই একটা পুরস্কার প্রাপ্য, তবে ও রাধা নয় সুধা।
ওই একই।
তাহলে আর কি, ওই বীরাঙ্গনা বৌমাকে হালকা করে সোনার পদক বানিয়ে দাও এবার।
আজকে একটু চুপ করুন না।
না তা তো দেবই, পুরস্কার তোকে আমায় দিতেই হবে। এসো তুমি এখানে এসো। তুমি তোমার কথা রেখেছো বড়নাথ বৌমা, পুরস্কার তোমার প্রাপ্য। তাই এই সংসারের চাবির দায়িত্ব আমি তোমাকে দিলুম।
মা, আপনি সত্যি সত্যি খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। সুধা সত্যিই যোগ্য, ওই পারবে ওর দক্ষ হাতে আমাদের এই পরিবারটাকে সামলাতে, তাই না দিদিভাই?
মনে রেখো, এটা কিন্তু শুধুমাত্র একটা চাবির গোছা নয়, এই বাড়ি, এই সংসার, এই পরিবারের সমস্ত দায়িত্বভার আমি তোমাকে তুলে দিলাম। গজাননের পা ছুঁয়ে আমাকে কথা দাও তুমি, এই সংসারে কোনো দিনও কোনো কলঙ্কের দাগ লাগতে দেবে না, কোনো দিনও আমার থেকে কোনো সত্য আড়াল করবে না, আজীবন সৎ পথে চলবে, সৎ থাকবে।
শুনলে তো দিদিভাই, ঠাম্মি কি বললো? সব সময় সৎ পথে থাকতে হবে।
Shubho Bibaho মহাসপ্তাহ 2 থেকে 8ই সেপ্টেম্বর রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।